তৃণমূল কংগ্রেসের কর্মী স্বর্গীয় বিকাশ ঘোষের স্মরণ সভার আয়োজন করল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 ব্লকের পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেস পলসোনা গ্রামের ডাকের গাছতলায়। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কাটোয়া 2 ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া 2 পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া 2 পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজীব চ্যাটার্জি, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সদস্য সাগর প্রধান, কাটোয়া 2 পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল, পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বীরবল মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এই সভায় পলসোনা অঞ্চলের বহু কর্মী সমর্থকরা হাজির হয়েছিল। বিধায়ক ও নেতৃত্বদের পক্ষ থেকে শোকাস্তব্ধ পরিবারের প্রতি আরও সমবেদনা জানিয়েছে এবং প্রয়াতের আত্মার চিরশান্তি কামনা করেছেন।
আজকে কোথায় কার স্মরণসভা হলো, কি কোথায় হলো?
আজকে পলসোনা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পলসোনা অঞ্চলেরই পলসোনা গ্রামের তৃণমূল কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী বিকাশ ঘোষ, যিনি ৫৯ বছর বয়সে মারা গেছেন এবং তার আত্মার শান্তি কামনার্থে আজকে এই ডাকের গাছতলায় এই স্মরণসভাটি হলো এবং এই স্মরণসভায় উপস্থিত ছিলেন আমাদের সকলের অভিভাবক তথা কাটোয়া বিধায়ক এবং পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় এবং কাটোয়া ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এবং সকল কর্মাধ্যক্ষ, মেম্বার, পলসোনা অঞ্চলের প্রধান এবং এলাকার সকল জনগণ।
কত তারিখে মারা গেছে, কি মাসে?
মারা গেছে এই দিন ২০-২৫ হবে। এবং বিকাশ দা তো একজন খুব ভালো মনের মানুষ ছিলেন এবং ওনার ছিল অপরিসীম ধৈর্য এবং প্রত্যেক মানুষের ডাকে উনি সাড়া দিতেন এবং বিকাশ দাকে হারিয়ে আমরা একজন রত্নকে হারিয়েছি, একজন গ্রামের আমাদের পলসোনা অঞ্চলের সম্পদকে হারিয়েছি এবং সেই কারণেই এই স্মরণসভা এবং আমরা এই স্মরণসভার মধ্য দিয়ে তার আত্মার চিরশান্তি কামনা করছি।
পরিবারটা কি পাশে দল সবসময় থাকবে? দেখা যায়।
পরিবারের পাশে তো দল থাকবেই। বিকাশ দা তার জন্ম থেকে মৃত্যুর আগের দিন পর্যন্ত দলের পাশে ছিল এবং আমরা বা আমাদের তৃণমূল কংগ্রেসের এই পরিবারের দায়িত্ব আজীবন বিকাশ দার পরিবারের পাশে থাকা এবং সেটা আমরা অঙ্গীকারবদ্ধ এবং আমরা নিশ্চিত থাকব।
আপনার নাম পরিচয়?
আমার নাম বীরবল মণ্ডল, আমি পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বিরাট বনস্পতির ধৈর্য নিয়ে এসেছিলে তুমি যৌবনের টকবক দিনগুলিকে।